হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে গুড মর্নিং। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে subscribe করে দিও, পেজটাকে ফলো করে দিও। তো এতদিন চ্যানেলে শর্টস ভিডিও ছাড়তাম, তো আজকে আমার পালসার ওয়ান ফিফটিটা নিয়ে ঘুরতে বেরোলাম বন্ধুর সাথে। ওই যে সামনে বন্ধুরা যাচ্ছে, আমি একটু ভাবছি এখন থেকে একটু বড় ব্লগ বানাবো। তো ছোটোখাটো দিয়ে ফার্স্টে শুরু করলাম। আজকে যাব কৈপুল। আশা করি বারাসাতে যারা থাকো আমার মতো কৈপুল জায়গাটা সবাই চেনো, খুব সুন্দর। আর কৈপুলের পাশাপাশি খড়িবাড়িও যেতে পারি, কারণ খড়িবাড়ি আর খড়িবাড়ি জায়গাটা সুন্দর, দুটোই পাশাপাশি পড়ে, কিন্তু খড়িবাড়িটা একটু দূর। তো দেখি কোথায় যাওয়া যায়। ফার্স্টে তো ওরা কৈপুল বলছে, কৈপুল যাবো নাকি খড়িবাড়ি। তাহলে আমি এখন যে রোড দিয়ে চালাচ্ছি সেটা হচ্ছে টাকি রোড। সবাই জানো টাকি রোড তো সবারই। তো যেহেতু বড় ভিডিও বানানোর চিন্তাধারা করেছি, আজকে থেকে শুরু করলাম বড় ভিডিও বানানো। সাউন্ড ক্লিয়ার হচ্ছে কি না জানি না, কিন্তু যতটা পারছি চেষ্টা করছি, কারণ আমার কাছে কোনো গোপ্রো নেই, কিছু নেই, ফোন দিয়ে ভিডিওটা করতে হচ্ছে। তো পাশে থেকো তোমরা, আর আমরা আস্তে আস্তে চলি। তোমরা সবাই আসতে পারো খড়িবাড়ি বা কৈপুলের দিকে। তো আমরা যাচ্ছি খড়িবাড়িতে রস খেতে। তো সকাল সকাল গাছ থেকে নামিয়ে খেজুরের রস বিক্রি করে, তো সেটা খাওয়ার জন্য যাওয়া। আর ওখানে ভালো একটা ভিউ পয়েন্ট আছে, সে ভিউটা দেখতে যাওয়া।
আমি বেসিক্যালি খড়িবাড়িটাকে চুজ, কারণ এই রোডে বাইক চালিয়ে মজা, যেহেতু রোডটা সুন্দর। আর কৈফুলের দিকে ঢুকে একটু রাস্তা, সেই জন্য কৈফুলটাকে একটু কম চুজ করি। আর
One, two, three, four.
এখান থেকে শুরু হয়ে যায় খড়িবাড়ি রোড, কারণ বেসিক্যালি এটা খড়িবাড়ি রোডই বলে, খড়িবাড়ি কেউ অতটা বলে না। সব কিছু আছে, পেট্রোল পাম্প থেকে শুরু করে সব কিছু আছে। তাহলে পেট্রোল শেষ হয়ে যাবে, পাশের পেট্রোল পাম্প থেকে পেট্রোলও ভরে নিতে পারবে। দুখানা পেট্রোল, একটা ভারত পেট্রোলিয়াম, একটা এইচপি, যার যেটা পছন্দ হয় সেটা ভরে নেবে। এই তো সবাই যাচ্ছে সামনে দিয়ে। মেন জায়গা শুরু হচ্ছে এখান থেকে, দেখতে থাকো। এই সে দেখা যাচ্ছে, এই ভেড়িগুলোর জন্যই বেসিক্যালি সবাই আসে, এসবের জন্যই আসে বেসিক্যালি। এখনো সূর্য উঠেছে, আর এই আশেপাশে চায়ের দোকান।